সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে শুভেচ্ছা বিনিময় করছেন ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সম্মানিত সভাপতি শ্রী কৃষ্ণ নন্দী, শ্রী কৃষ্ণ নন্দী, কৃষ্ণ
কৃষ্ণনন্দী, কৃষ্ণনন্দী, না না আবার ঘুরে আসছে। উপস্থিত আমার ভাইরা, আমাকে প্রথমে আপনারা ক্ষমা করবেন, যেহেতু আমার একটু দেরি হয়ে গেছে। আর সব আর প্রধান অতিথির বক্তৃতার আগে আমার যে বক্তৃতা দেওয়ার এটা মাফ করবেন। আর এখানে আমাদের পাইকগাছার কয়রার যে এমপি কালাম ভাই বলে গেলেন যে পাঁচ নেতা মারা গেছে, আমাদের দুঃখ লাগেনি, দুঃখ লাগেনি। গণভবনে যদি পাঁচ তারিখে শেখ হাসিনা থাকতেন তার মাংস টুকরো টুকরো হয়ে যেত, তার মাংস টুকরো টুকরো হয়ে যেত, তাতে আমরা দুঃখ পাইনি। যে শেখ হাসিনা যদি সাহস থাকতো, বললো শেখের বিটি পালাতে জানে না, তা কি করলো? সে পালালো না, কি করলো? আর দেশে আর আসতেও পারবে না কোনোদিন। যে পালায় সে আর দেশে আসে না, এরকম কোনো নজির নাই। আর আমি জামাত ইসলামীর আমার প্রধান অতিথি শ্রদ্ধেয় মিয়া গুলাম পরোয়ার, উনি আমাকে সভাপতি বানিয়েছেন। আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করবেন যাতে আমরা সুন্দর করে সারা বাংলাদেশে এই হিন্দু কমিটি নিয়ে যেন ই করতে পারি। আর আমরা ব্যালটের মাধ্যমে খুলনা পাঁচ আসনে এমপি মিয়া গুলাম পরোয়ারকে দেখাই দেব ডুমুরিয়াবাসী ব্যালটের মাধ্যমে কি করলাম কি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
সম্মানিত ডুমুরিয়াবাসী, এ পর্যায়ে প্রধান অতিথি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আজকের সম্মান আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি মৌলানা মুক্তার হোসাইন। অন্যান্য নেতৃবৃন্দদেরকে উপজেলার পক্ষ থেকে উপজেলা সেক্রেটারি সহ অন্যান্যরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
পরোয়ার ভাইয়ের আগমন,
আসসালাম স্বাগতম।
আসসালাম স্বাগতম।
পরোয়ার ভাইয়ের আগমন।
সম্মানিত নেতৃবৃন্দ, একটা ঘোষণা শুনি। আমাদের সম্মেলনের সভাপতির বক্তব্যের শেষে আমরা এখান থেকে মিছিল করে উপজেলা উপজেলা পর্যন্ত যাব। আমরা সভাপতির বক্তব্য শেষে প্রধান অতিথির নেতৃত্বে এখান থেকে মিছিল করে উপজেলা পর্যায়ে উপজেলায় গিয়ে শেষ করব। সভাপতির বক্তব্যের পরে কেউ চলে যাবেন না, নেতৃবৃন্দ সামনে যাবেন। মিছিলের সামনে ওনার নেতৃত্ব যখন দেওয়া শুরু করবেন, মাইকের স্লোগান শুরু হবে, তারপরে আমরা মাঠ থেকে যাব। এর আগে কেউ যাব না ইনশাআল্লাহ, ঠিক আছে? মিছিল নিয়ে উপজেলা পরিষদের সামনে গিয়ে আমরা এরপর আস্তে আস্তে বিদায় নেবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ডুমুরিয়া উপজেলার পক্ষ থেকে জেলা কৃষক দলের সভাপতি মোল্লা কবির হোসেন আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া উপজেলা শাখার আজকের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, জামাত ইসলাম ডুমুরিয়া উপজেলা শাখার সুযোগ্য আমির মৌলানা মুক্তার হুসাইন, আজকের মঞ্চে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জামাত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সংগ্রামী সেক্রেটারি জেনারেল ডুমুরিয়া ফুলতলার সাবেক সুযোগ্য সংসদ সদস্য, এই ডুমুরিয়া ফুলতলা গড়ার কারিগর অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, জামাত ইসলামী খুলনা জেলা শাখার সংগ্রামী নবনির্বাচিত আমির মৌলানা ইমরান হুসাইন সহ জামাত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটি এবং খুলনা জেলা এবং এ অঞ্চলের সুযোগ্য নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সংগ্রামী ডুমুরিয়াবাসী সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডুমুরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ডুমুরিয়াবাসী, বিগত পনেরো ষোলো বছর এই দানব সরকারের আন্দোলন থেকে বাংলাদেশকে মুক্ত হয়েছে গত পাঁচ তারিখ, কিন্তু বাংলাদেশ আমরা মনে করি এখনো পূর্ণ স্বাধীন হয় নাই। বাংলাদেশকে পূর্ণ স্বাধীন করতে হলে আন্দোলন সংগ্রাম এখনো শেষ হয় নাই। আগামীতে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশকে স্থায়ীভাবে দানবের হাত থেকে মুক্ত করতে হবে। বন্ধুরা আমার, সেই মুক্ত করতে গেলে আমাদের নেতা গোলাম পরোয়ার সহ বাংলাদেশের আন্দোলনকামী দলের সকল দলের নেতৃত্বে বাংলাদেশকে আগামী দিন মুক্ত করে এই দেশকে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে। এই আন্দোলনে ডুমুরিয়াবাসীকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন।
সংগ্রামী কর্মী ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল, ডুমুরিয়া ফুলতলা গড়ার কারিগর, ডুমুরিয়া ফুলতলার নন্দিত নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, আজকের ঐতিহাসিক সম্মেলনের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বক্তব্য নিয়ে আসছেন শ্রদ্ধাভাজন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।